হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা হেলদি রেসিপি। তো আজ শেয়ার করব লাউ এবং ডিম দিয়ে মজার একটা রেসিপি। একটা ডিম এবং সামান্য পরিমাণ লাউ দিয়ে যে এত মজার একটা রেসিপি হয়, আপনারা বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। তো আমি হচ্ছে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এই যে লাউটাকে এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করতে পারেন বা আরও একটু বড়ও করতে পারেন। তো আমি আসলে মিডিয়াম সাইজ করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি।
চলে এসেছি রান্নায়। তো এই যে কড়াই দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিছুটা তেল আছে। তো এই তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ এবং হচ্ছে জিরা ভেজে তুলে রেখেছি। আর এখন হচ্ছে আরও কিছুটা তেল দিয়ে আমি এই কড়াইতেই রান্নাটা শুরু করব। কারণ আমি আজকে এই রেসিপিটা কিন্তু ফোড়ন দিয়ে রান্না করব। আর যারা ফোড়ন চিনেন তারা তো অবশ্যই জানেন যে এই তরকারির টেস্টটা কতটা ভালো হবে। তো এখন আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই পেঁয়াজটাকে আমি ভালোভাবে বেরেস্তার মতো করে ভেজে নেব। আর অবশ্যই এটাকে বেশি করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। সমস্ত মশলা একটু মিশিয়ে নিয়ে তারপর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি পাশে সেটা দিয়েও মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু এইভাবে একেবারে ভাজা ভাজা করেই নিতে হবে, একটু কাঁচা থাকলে কিন্তু সুন্দর ফ্লেভার আসবে না। তারপর হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে হচ্ছে এখন একটু মিশিয়ে নিয়ে এখন আমি এই মশলাটাকে কষানোর জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মশলা ভালোভাবে কষিয়ে তারপর রান্না করতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি আপনি মশলা ভালোভাবে কষিয়ে রান্না করেন তাহলে সেই রান্নার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। আর লাউয়ের তরকারিতে কিন্তু অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করবেন, তাহলে কালার স্বাদ দুইটাই ভালো হবে। তো এরই মধ্যে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। তখন হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে সেই ডিমটা। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে আরও বেশি ডিম দিতে পারেন। একটু নাড়াচাড়া করে তারপর লাউটা দিয়ে দিলাম। এখন হচ্ছে লাউটা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব।
আর এই কষানোর মধ্যেই কিন্তু লাউটা অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, কারণ লাউ থেকে হচ্ছে একটু পানি ছাড়বে। আর আমি ঢেকে ঢেকে দিয়ে রান্না করব, কমিয়ে দিয়ে, এজন্যই আসলে তাড়াতাড়ি সিদ্ধ হবে আর কি। তো আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমি একটু ঢেকে দিব, যাতে করে পানি বের হয়ে কিছুটা সিদ্ধ হয়ে যায়। lau er torkari আসলে লাউটা যদি ভালো হয় সেই ক্ষেত্রে তরকারি ভালো টেস্টি হয়। আমি পানি যেটুকু বের হয়েছিল শুকিয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর এটুকু হচ্ছে আমি ঝোলের পানি দিলাম, কারণ আজকের রেসিপিতে আমি বেশি ঝোল রাখবো না। আজকের লাউটা কিন্তু আমার একদমই ভালো ছিল না, এই জন্য মূলত তরকারিটা আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। তবে রান্নার প্রসেসটা কিন্তু সেমই থাকবে, আপনাদের তরকারি অনেক বেশি টেস্টি হবে আমি যেভাবে রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন এই যে মানে ঝোল নেই, আমি আসলে এতটুকুই ঝোল রাখবো। এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, বাট দেখতে মনে হচ্ছে সিদ্ধ হয়নি। তো এই যে আমি এখন ফোড়ন বাটাটা দিয়ে দিলাম। আর আপনি তরকারি যেভাবে রান্না করেন না কেন লাস্টে যদি একটু ফোড়ন বাটা দিয়ে দেন তাহলে কিন্তু সেই তরকারির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো আমি ফোড়ন বাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, তবে আমার হাতের কাছে একটু ধনিয়া পাতা ছিল, তাই আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর হচ্ছে আমি চুলাটা অফ করে এটাকে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি সার্ভ করব। আশা করছি আজকের হেলদি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে কিন্তু যদি লাউ ডিম থাকে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।